নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। রেসিপিটা রুটি কিংবা পরোটা অথবা ভাত কিংবা পোলাও অথবা ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খুবই ভালো লাগবে। আমি আজকে করছি কুমড়ো আর আলু দিয়ে একটি দারুণ রেসিপি। তবে রেসিপিটা একেবারেই নিরামিষ একটি রেসিপি, তাই এই রেসিপিটা আপনারা যে কোনো নিরামিষ দিনে অথবা যে কোনো পুজোর দিনেও বানিয়ে নিতে পারেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি আলু আর কুমড়ো। কুমড়োগুলো একটু বেশ বড় বড় করে কেটে নিয়েছি, আর আলুগুলোকেও দেখুন ঠিক এভাবে আমি কেটে নিয়েছি। আলু আর কুমড়ো দুটোই আমি ধুয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে প্রথমেই আমি দিয়ে দিলাম কুমড়োগুলো। কুমড়োগুলো কিন্তু আমি বেশ বড় বড় করে কেটেছি। এবার এই কুমড়োর মধ্যে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে কুমড়োগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন কুমড়োগুলো ভাজা হচ্ছে। কুমড়োগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর রং চলে এসছে। এবার ভেজে নেওয়া কুমড়োগুলো আমি অন্য একটি পাত্রে তুলে রেখে দিলাম। সমস্ত কুমড়ো আমি তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটা আমি একটু থেতো করে দিয়েছি। আর দিচ্ছি সামান্য একটু দারচিনি। দিলাম একটা তেজপাতা আর একটা বড় দেখে শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম এক টেবিল চামচ হিং। হিংটা একটু নাড়াচাড়া করে নিলাম। সব কিছু সে থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দিলাম এক চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আলু। যেই আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি সামান্য লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুটাকেও ভালোভাবে আমি ভেজে নেব। আলুগুলো যেহেতু অনেকটা বড় বড় করেই কাটা, আমি কড়াইটা ঢেকে দিলাম। এখানে একটি মশলা তৈরি করে নেব। এক চামচ জিরে, এক চামচ ধনে, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হলুদ। কিছুটা জল দিয়ে এই সমস্ত গুঁড়ো মশলা আমি ভিজিয়ে রেখে দিলাম অন্য একটি পাত্রে। এর মধ্যে দেখুন কড়াইটা ঢাকাটা খুলে দিলাম। আলুটা আমার ভালোভাবে সে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। দিচ্ছি এক চামচ আদা বাটা। আমি এখানে আদাটা একটু গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বাটাও দিতে পারেন।
আদাটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে সেই যে মশলাগুলো গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি আমি, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। দেখুন খুব সুন্দরভাবে কষে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে সব কিছু আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার কড়াইটা কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। মিনিট পাঁচ সাতেক পর কড়াইয়ের ঢাকাটা খুলে দিলাম। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে ফুটে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো তো যথেষ্ট নরম, কুমড়োটা আগেই সেদ্ধ হয়ে গেছিলো। আলুটা দেখে নিলাম, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ চিনি আর দিচ্ছি তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে আবার মিশিয়ে দিলাম। এবার দিচ্ছি এর মধ্যে সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা আর দিচ্ছি হাফ চামচ ঘি। এই সব কিছু দিয়ে ভালোভাবে সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে সব মিশিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল নিরামিষ দিনের দারুণ একটি রেসিপি। আলু আর কুমড়ো দিয়ে এই রেসিপিটা আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। লুচি কিংবা পরোটা, ফ্রাইড রাইস কিংবা পোলাও সব কিছুর সাথেই এই রেসিপিটা দারুণ লাগবে। রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.